আজ কোন সময়ে কোন দলের সঙ্গে বসছেন প্রধান উপদেষ্টা? Somoynews twenty four desk. আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতা নিয়ে আজ রোববার একত্রিশে আগস্ট রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকে বসছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাজধানীর বেইলি রোডে অবস্থিত যমুনা রাষ্ট্রীয় অতিথি ভবনে বিকেল তিনটায় বিএনপির প্রতিনিধি দলের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক করার কথা রয়েছে। এরপর বিকেল সাড়ে চারটায় জামায়াত এবং সন্ধ্যা ছয়টায় এনসিপির সঙ্গে তার বৈঠক করার কথা রয়েছে। গতকাল শনিবার প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনের এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান তার প্রেস সচিব শফিকুল আলম। এর আগে গত বাইশ জুলাই একই তিন দলের সঙ্গে বৈঠক করেছিলেন প্রধান উপদেষ্টা। ওই সময়ের প্রেক্ষাপট ছিল মাইলস্টোন বিমান দুর্ঘটনায় প্রাণহানি কেন্দ্র করে রাজনৈতিক উত্তেজনা ও বিক্ষোভ। তখন সরকার দলগুলোকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছিলেন। এরপর আরও পঁচিশটি রাজনৈতিক দল ও জোটের সঙ্গে পরবর্তী দুই দিনে বৈঠক করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। গত বছরের আটই আগস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগ করার পর অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এগারোই আগস্ট তিনি রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রথম দফা বৈঠক করেন। এরপর এক বছরের মধ্যে বিএনপি ও জামায়াতের সঙ্গে পাঁচবার করে বৈঠক করেছেন তিনি। সাম্প্রতিক উত্তেজনার সূত্রপাত হয় শুক্রবার, যখন জাতীয় পার্টির কার্যালয়ের সামনের দলটির নেতাকর্মীদের সঙ্গে সংঘর্ষে গুরুতর আহত হন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি নূরের মাথায় আঘাত এবং নাকের হাড় ভেঙে যাওয়ার খবর নিশ্চিত হওয়ায় রাজনৈতিক অঙ্গনে উত্তেজনা তৈরি হয়। এই ঘটনার প্রেক্ষাপটে আবারও সংলাপে বসার সিদ্ধান্ত নেয় প্রধান উপদেষ্টার দপ্তর। শনিবার বিকেলে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এবং স্বরাষ্ট্র বিষয়ক বিশেষ সহকারী খোদা বক্স চৌধুরীর সঙ্গে বৈঠকে এই সিদ্ধান্ত হয়। এ বিষয়ে সরকারি বিবৃতিতে বলা হয়েছে, ফেব্রুয়ারির প্রথমার্ধেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচন বিলম্বিত বা ব্যাহত করতে যে কোনো ষড়যন্ত্র ও বাধা দৃঢ়ভাবে প্রতিহত করা হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকার। বিএনপির স্থানীয় কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ বলেন, আল্লাহ ছাড়া ফেব্রুয়ারিতে নির্বাচন ঠেকানোর শক্তি কারো নেই। এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব নিশ্চিত করেছেন তারা বৈঠকে অংশ নেবেন। জামায়াতে ইসলামী নায়েবের আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, নির্বাচনের সময় নিয়ে আমাদের আপত্তি নেই, তবে নির্বাচনের আগে জুলাই সনদ বাস্তবায়ন এবং ভোট পিয়ার প্রফেশনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতি করতে হবে। প্রধান উপদেষ্টার দপ্তর থেকে জানানো হয়েছে, বিএনপি, জামায়াত ও এনসিপির পর অন্যান্য দলগুলোকেও সংলাপে ডাকা হতে পারে।
অতীতেও এই ধারাবাহিকতা দেখা গেছে। সরকারি বিবৃতিতে আরও বলা হয়, নির্বাচন হবে সময়মতো এবং কোনো উস্কানি বা অপচেষ্টা তা ঠেকাতে পারবে না। অন্তর্বর্তী সরকার জনগণের ভোটাধিকার ও গণতন্ত্র রক্ষার প্রতিশ্রুতিবদ্ধ।